আচ্ছা ঘটক সাহেব, আপনার এই পোলা আমার পছন্দ হয়েছে।
এই মিয়া, এটা কি আমার পোলা? আমি ঘটক মিয়া।
ও, এটা তো আপনার পোলা না, সরি। আচ্ছা বেয়াই সাহেব, আপনার এই ছাগল পোলা আমার পছন্দ হয়েছে।
ওই মিয়া, আপনি আমার এই ভালো পোলারে ছাগল ছাগল কন।
আব্বা, আমি তো ছাগল না, আমি তো পাগল।
আচ্ছা বিয়াই, আপনাকে মেয়ে আমাকে পছন্দ হয়েছে।
কি, আপনি পছন্দ হইলেই হবো? আমার এই ছাগল মায়াটা আপনার পাগল পোলার লাগে বিয়া দিন না।
হেই মিয়া, আপনার এই ছাগল মেয়েছেন, আমার পাগল পোলাই বালা। পোলাই পড়ালেখা করে বড় মাস্টার কমপ্লিট হইছে, আবার গরু চুর।
কি ঘটক সাহেব, আমার এই ছাগল মায়াটার লাগা আপনি একটা ছাগল পোলা খুঁজতে পারলেন না, এই পাগল পোলাটাই খুঁজে পাইলেন। আচ্ছা বেয়াই সাহেব, এখন তো বাইরে প্রচুর বৃষ্টি, যেহেতু আইছেন সবাই কথার মাধ্যমে সমাধান করিয়া বিয়া শাদির ব্যবস্থা করমু। তাহলে চলেন আমরা বাইরে বৃষ্টির মধ্যে বয়ে না থাকিয়া ঘরের ভিতরে যায় বসে আলাপ করি।
আচ্ছা তাহলে না ঘরে যাই।
আচ্ছা বেয়াই সাহেব, তাহলে আপনি চেয়ারে বসুন।
আচ্ছা বিয়া সাহেব, তাহলে বইতাছি।
তাহলে আব্বা বহ।
দেখছেন বেয়াই সাহেব, আপনার পোলা কত বেয়াদব।
আর আর কই না, এই শালার পো আমার এমনি জ্বালা মারে।
আরে আমি বেয়াদব না, আমি মোটামুটি যাওরা।
এই ঘটক সাহেব, এই পোলায় কি কয়, ও নাকি জারুয়া। আরে ঘটক সাহেব, আপনারা কি জারুয়া পোলা নিয়ে আইছেন?
আরে ভাই, আপনি এই ঝাউরা পোলা পাইছেন, আপনি সাত কপালের ভাগ্য। আপনার মেয়ে আছে হেবলা মার্কা।
আরে ঘটক সাহেব, এগুলা মাইসে হুনায় কয়, আস্তে আস্তে কন।
আপনি আর কথাই করেন না, আপনার মেয়ের লিয়া 6 বছর ধরে পাত্রী দেখতেছে, আপনি এক টাকাও দিলেন না।
আরে ঘটক সাহেব, আপনি যদি টাকা পয়সা লাগে আমারে কইবেন, আমি 2, 4, 5 টাকা দিমু, কিন্তু এই জন্য এই তার সিরা পোলা ধরে নিয়ে আইবেন আমার মায়ের লাগা। আচ্ছা বেয়াই সাহেব, আমি আপনার ছেলেরে কিছু প্রশ্ন করতে পারি?
रुको जरा, सबर करो।
অবশ্যই অবশ্যই, ছেলেরা প্রশ্ন করতে পারবেন।
আচ্ছা বাবা, তুমি এটা কি প্যান্ট পরে আইছো একটু বলো তো আমারে।
আরে this is the কুত্তা is a baggy pant, baggy pant.
দেখছেন বিয়াই সাহেব, আমার পোলা এগুলা কি প্যান্ট পিনতে, আপনার মেয়া জীবন এগুলা পিনছেনি।
আচ্ছা আমি মানলাম এটা ডিজিজ দা ব্যাগি প্যান্ট, কিন্তু বাবা তুমি এটা সত্যি কথা কও তো, তুমি এই প্যান্টটা কই থেকে আনছো?
না না, আব্বাই কইতে মানা করছে, এটা তো পাশের বাড়ির কাকিতে আনছে।
আচ্ছা আপনারা একটু বসেন, আমার মেয়েটারে আইনা জিজ্ঞাসা করি আপনার ছেলেটাকে পছন্দ হয় কিনা ওর। মা শেফালি, এদিকে আসো তো মা।
মা তুমি বাসায় বসো।
মা শেফালি, তোমার কি এই ছেলে পছন্দ? একটু দেখো তো, আমার একটু জানাও।
ওয়াও, কত সুন্দর সুইটি ফুল, এটাই আমার লাগবো আব্বা।
এই, আরে কি তোর বাপের বাড়ি পাইছ? হুট মাইসের বাড়ি কেন? হুট।
হয়, তুমি এত কথা কও কি লিগা? এর মায়ের বিয়া করলে আমার তো বাপের বাড়ি হইব, তুমি কে?
হারামজাদা, আমি তোর বাপ।
আচ্ছা বেয়াই সাহেব, দেখেন মেয়ে আমার আপনার পছন্দ হয় কিনা।
হ্যাঁ শ্বশুর আব্বা, তুমি কি কও? হ্যাঁ কি পছন্দ করবো? এর আগের বার এক বাড়িতে গেছিলাম, মায়া পছন্দ করে হ্যাঁ নিজেই বিয়া করে লাইছে।
আর দে একটু, আর দে একটু।
আচ্ছা বাবা, তাহলে তুমি কও, আমার মেয়ে কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ শ্বশুর আব্বা, আমার পছন্দ হয়েছে, কিন্তু টাকা লাগবে 25 লাখ।
না, আমার এই মেয়েরে যৌতুক দিয়ে বিয়া দিব না। যদি তোমার আমার মেয়েরে বিয়া করতে হয় তুমি টাকা দিবা আমার 10 লাখ, কারণ সারা জীবন আমি খাওয়া লয়া বড় করছি।
আপনার এই পাগলি মেয়ারে আমার পোলার লাগে বিয়া করতে আমার 10 লাখ টাকা লাগবো। আপনার মেয়ের লাগে বিয়া দিলাম না, তাই কি হয়েছে?
আমার এই পাগলি মায়া আপনার পাগলা পোলার থেকে ভালোই আছে, আপনাদের লাগে বিয়া না দিলে আমার কি হবো মেয়া?
আমি বুঝছি আপনার মেয়ের আঙ্গুল হচ্ছে তুলে দেবেন না, আপনার মেয়ের আঙ্গুল হচ্ছে 10 লাখ টাকার বিনিময়ে ব্যস্ত আছেন।
আপনার এই পাগলা পোলার কাছে আমার পাগলি মায়া বিয়া দিলে কদিন পর পাগল হয়ে আইবো, এমনি তো মায়া পাগলি।
এর লেগে তো আমরা নিতে চাইতেছি না, আপনি আমাকে জোর করে ধরাই দিতেছেন।
ওই তুই এটা কি করলি? আমি আমার মায়া তোরে জোর করে ধরে দিতাছি, এই মুহূর্তে তুই এখন আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা দৌড়া।
কি এত বড় অপমান, আমার পোলার আপনার মেয়ের কাছে বিয়া দিলাম না। আয়ু,
হ্যাঁ যা যা, আর কোনোদিন যে না দেখি, দৌড়া। তা ব্যবসা শুরু করছো তোমরা পোলা একটা নিয়ে, তাও আবার পাগল পোলা।